খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, রোজভ্যালি মামলায় এবার উঠল নতুন প্রশ্ন। আদালতের নির্দেশে তৈরি হওয়া কমিটির বিরুদ্ধেই উঠল অভিযোগ। আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়ার জন্য যে কমিটি তৈরি করা হয়েছিল সেই কমিটি নিয়েই অভিযোগ উঠেছে। ED র হাত থেকে সব নথি নিয়ে সিবিআইকে তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। টাকা ফেরত দেওয়ার জন্যে এডিসি কমিটি গঠন করা হয়েছিল দু হাজার পনেরো সালে। যাবতীয় নথি দেখে হতাশ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ ও বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চের মৌখিক নির্দেশ, চলতি সপ্তাহেই ইডি রোজভ্যালির যাবতীয় নথি সিবিআইয়ের হাতে তুলে দেবেন। সিবিআইয়ের আইনজীবীকে আদালতে নির্দেশ, আগামী শুক্রবার সিবিআই জানাবে রোজভ্যালির মূল মামলার তদন্ত কতটা এগিয়েছে। কি আর তদন্ত এগোবে, এত বছর ধরে চলছে সারদা, রোজভ্যালি, আর এই তালিকাটা দীর্ঘায়িত না করে বলা যেতে পারে, সাধারণ মানুষের পয়সা নিয়ে যেভাবে যারা এই নিষ্ঠুরতম কাজগুলি করলো, তাদের পেছনে কিন্তু আমরা যারা আমাদের অমূল্য ভোট দিয়ে জিতে নিয়ে আসি, তাদের অধিকাংশই কেন যে এত এই ব্যাপারে গা ছাড়া ভাব, সেটাও কিন্তু আমাদের জিজ্ঞাসা সমস্ত পশ্চিমবঙ্গের মানুষের কাছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।